আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আমি এখন ছিলাম kamrangirchar সেকশন ব্রিজের সামনেই। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আট লেন রাস্তার যে কাজ সেটা কিন্তু চলমান রয়েছে। আর এখান দিয়ে কিন্তু হবে ওভারপাস ব্রিজ, যেটা কিনা চার লেনের হবে। এবং এই জিনিসটা হবে তিন জায়গায়। প্রথমটা হচ্ছে আপনার hazaribagh, যে চার রাস্তা মোচড় রয়েছে বেড়িবাঁধের উপর, সেখানে হচ্ছে। আরেকটা হচ্ছে kamrangirchar সেকশন ব্রিজ যেখানে রয়েছে চার রাস্তা মোচড়, সেখানেও হচ্ছে। আরেকটা হওয়ার কথা হচ্ছে আপনার লোহার ব্রিজ। তো এই তিন জায়গায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ওভারপাস ওভারপাস ব্রিজ হবে, যেখান দিয়ে আসলে গাড়ি থামাথামি নাই, সবসময় চলাচল করবে। আর দোনো পাশে কিন্তু সার্ভিস লেন রাখা হচ্ছে, যার ফলে যে লোকাল যে গাড়িগুলো সেখান দিয়ে চলবে, বিশেষ করে রিক্সা, এরপর যে গাড়িগুলো থামবে আর কি, সেই গাড়িগুলো কিন্তু ওইখান দিয়ে লোকাল যে সড়কটা রয়েছে সেখান দিয়েই চলাচল করবে। আর এখানে যে ওভারপাস ব্রিজটা করা হচ্ছে সেটা কিন্তু অনেক দূর থেকে নেওয়া হচ্ছে টানটা, যাতে একবারে খাড়াখাড়ি হয়ে ব্রিজটা না ওঠে সেজন্য। আর এই কাজটা করতেছে এনডিই, তারা এই কাজের প্রজেক্টটা পেয়েছে এবং এই কাজটা দিয়েছিল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। তো তাদের যে কথা এবং তাদের যে ম্যাপ এবং তাদের যে সবকিছু অনুযায়ী এটা ছিল একভাবে, বর্তমানে সেটা চলমান হচ্ছে আরেকভাবে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকজনই এসে কাম কাজ করতেছে, বিশেষ করে যে এনডিই তাদের যে প্রজেক্ট, তারা এই প্রজেক্টটা পেয়েছে। এবং এই প্রজেক্টের যে প্রথম পর্যায়ে যে কাজটা সেটা শুরু হয়েছে রায়বাজার সুইচ গেট থেকে নিয়ে এবং শেষ হবে হচ্ছে লোহার ব্রিজ পর্যন্ত। তো লোহার ব্রিজ পর্যন্ত হলেও পরবর্তীতে কিন্তু এটা আবার এগিয়ে নিয়ে যাওয়া হবে এবং বাবুবাজার ব্রিজ পর্যন্ত নিয়ে যাওয়া হবে। এবং কথা তাদের যে ভারসাম্যত অনুযায়ী এখনো আসলে শিওর না, কারণ বর্তমানে দেখা যায় মুখে এক বলে কিন্তু কাজের সময় আরেক হয়ে যায়। তো তাদের ভাষ্যমতে তারা যে বাবুবাজার ব্রিজ রয়েছে সেটা তারা আরো বড় করে বানাবে এবং সেটা আট লেনের ব্রিজ হবে। আর সেজন্য তারা এখান দিয়ে রাস্তা বাবুবাজার ব্রিজ পর্যন্ত নিয়ে যাবে। আর পরবর্তীতে আপনার সুইচ গেট থেকে নিয়ে একবারে যে গাবতলী রয়েছে গরুর হাট এবং সেখানে যে বাস টার্মিনাল রয়েছে সেখানে এটা জয়েন দেওয়া হবে এবং সেটাও হবে আট লেন রাস্তায়। তো বুঝতে পারছেন মূলত এখানে প্রজেক্ট ভাবে ভাগ করে নেওয়া হয়েছে এবং তিনটা ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগ হচ্ছে আপনার আহ হবে হচ্ছে বর্তমানে যেটা চলমান রয়েছে সেটা হচ্ছে রায়বাজার সুইচ গেট থেকে নিয়ে রায়বাজার সুইচ গেট থেকে নিয়ে একবারে লোহার ব্রিজ পর্যন্ত। পরবর্তীতে যে প্রজেক্টটা হবে সেটা হচ্ছে লোহার ব্রিজ থেকে নিয়ে বাবুবাজার ব্রিজ পর্যন্ত। আর আর আবার উত্তর সিটি কর্পোরেশন তারা একটা প্রজেক্ট করবে মাঝখান দিয়ে, সেটা হচ্ছে যে রায়বাজার সুইচ গেট থেকে নিয়ে একবারে গাবতলী পর্যন্ত। আর যে বাবুবাজার ব্রিজটা রয়েছে সেটা সরাসরি তাদের আট লেন রাস্তাটা যে কদমতলী রয়েছে কদমতলী ব্রিজ পর্যন্ত তারা এগিয়ে নিয়ে যাবে। আর মূলত এর কারণ হচ্ছে কি যে কদমতলী যাওয়ার মূল কারণটা হচ্ছে যে এখান থেকে কিন্তু যে মাওয়া যে হাইওয়ে এক্সপ্রেস রয়েছে সেখানে যে তারা একটা ফ্লাইওভার ব্রিজ বানিয়েছে, যেটা কিনা একবার সরাসরি ওইখান থেকে গিয়ে একবারে যে মাওয়া যে ঘাটটা রয়েছে সেখানে ওই রাস্তার সাথে জয়েন হবে। তো বুঝতেই পারছেন মূলত এখানে এই কাজটা করা হচ্ছে, আট লেনের রাস্তাটা করা হচ্ছে মূলত গাবতলী যে বাস টার্মিনাল রয়েছে সেটাকে সচল করার জন্যই কিন্তু এই কাজটা দ্রুত সহিত করা হচ্ছে। আর দেখতে পাচ্ছেন বর্তমানে যে হাজিবাগ পার্কটা, এই পার্কটা এই অংশ অনেক অংশে ভাঙা পড়বে। আর আদিবুড়ি গঙ্গা যে অংশটা দেখতে পাচ্ছেন, আসলে এখানে এখন আর নদী মনে হয় না, মনে হয় যে এখানে গাছপালা সবুজে ঘেরা ছোটখাটো একটা পার্কের মতন হয়ে গেছে। আর যে যেমনি পারতেছে দখল করতেছে। বিশেষ করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তারা যে সীমানা পিলার দিয়েছিল সেই সীমানার সামনেও এসেও কিন্তু আহ অনেকেই দখলকারীরা কিন্তু বসবাস করতেছে এবং নতুন বাড়িঘর তৈরি করতেছে। তো এইভাবেই কিন্তু আসলে নদী দখল হয়ে যাচ্ছে। আবার রাস্তা তৈরি করার জন্য নদী অনেক অংশ দখল করে ফেলা হচ্ছে। মনে করেন একবারে ধরাই যাচ্ছে যে আদিবুড়ি গঙ্গার অস্তিত্ব থাকবে না সামনে, হয়তো বা এটা কোনো ড্রেন বা যেরকম দেখা যায় কালীনগর খাল যেরকম কালভার্টের মতন তারা তৈরি করেছে, ঠিক এরকমই হয়ে যাবে এই আদিবুড়ি গঙ্গা। তো এই আদিবুড়ি গঙ্গা নদী ধ্বংস হলে মূল সমস্যাটা কি হবে? মূল সমস্যাটা হচ্ছে তিনটা এলাকা জুড়ে এই সমস্যাটা হবে। প্রথম এলাকা হচ্ছে হাজারীবাগ, দ্বিতীয় হচ্ছে লালবাগ, তৃতীয় হচ্ছে kamrangirchar। kamrangirchar আরেক পাশে নদী থাকলেও হাজারীবাগ বা লালবাগ তাদের কিন্তু আরেক পাশে নদী নাই। তো সেই ক্ষেত্রে তাদের পানি কিন্তু এই আদিবুড়ি গঙ্গা এসে পড়তো। তো এখন যদি আদিবুড়ি গঙ্গা নদী ধ্বংস হয়ে যায় সেই ক্ষেত্রে তাদের পানি কোথায় গিয়ে পড়বে? আসলে আমরা হয়তো বা আমরা যারা বসবাস করি আমরা ভাবি যে ড্রেনের লাইন আছে পানি চলেই যাবে, কিন্তু এই নদী না থাকলে যে আমাদের কত বড় ক্ষতি হবে সেটা আসলে আমরা এখনো বুঝতে পারতেছি না। যখন আমাদের ক্ষতির সম্মুখীন আমরা হব তখনই বুঝতে পারবো যে নদীর গুরুত্বটা আমরা কেন এতদিন দিইনি বা নদীর গুরুত্বটা কতটুকু আমাদের জন্য। বিশেষ করে আমরা যারা ঢাকা শহরে বাস করি তাদের জন্য অবশ্যই নদীটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমাদের পানি কিন্তু সরাসরি মাটির নিচে যেতে পারে না, এইসব নদীর মাধ্যমে কিন্তু পানিগুলো মাটির নিচে যায়। বিশেষ করে দেখা যায় রাস্তাঘাট সবকিছু পাকা, বিল্ডিং এ আমরা কোনো ছাড় দিই না, তো সব জায়গা দিয়ে কিন্তু পাকা থাকার ফলে পানিগুলো কিন্তু মাটির নিচে যেতে পারে না। এইসব নদী নালা খাল বিলের মাধ্যমে কিন্তু পানিগুলো নিচে যায়। তো যখন অতিমাত্রায় বৃষ্টি হবে তখন কিন্তু এই ঢাকা শহর ড্রেনের পানি, ময়লা পানি সব একত্র হয়ে যাবে। তখনই আমরা বুঝবো যে নদীর গুরুত্বটা কতটুকু ছিল আমাদের মধ্যে। যাই হোক দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।